হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সবাইকে মটন কারির রেসিপিটা শেয়ার করব। তো ফার্স্টে প্যাকেট থেকে মটনটাকে ঢেলে নিয়ে মটনটাকে ভালো করে ফ্রেশ করে দুই তিনবার করে জলে ভালো করে ধুয়ে নিতে হবে। তারপরে আলু কাট রান্না করার জন্য আলু, টমেটো, কুচনো পেঁয়াজ, টক দই, মশলা সমস্ত কিছু বেটে নিতে হবে। প্রথমে দেবো ম্যারিনেশনের জন্য নুন, তারপরে দেব জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কুচনো পেঁয়াজ, সমস্ত কিছু দিয়ে আর তেল দিয়ে মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। মাংসটাকে অনেকক্ষণ ধরে নিজের হাতের সাহায্যে ভালো করে ম্যারিনেট করতে হবে, যাতে অর্ধেক রান্না এখানেই হয়ে যায়। ভালো করে ম্যারিনেট করার পর মাংসটাকে আধা ঘন্টা ঢাকা দিয়ে রাখতে হবে। অন্যদিকে আলুগুলো সেদ্ধ করার জন্য প্রেশার কুকারে আলু, তার সঙ্গে কিছু মশলা ব্যবহার করব। আলুর সাথে জল দেব, তার সাথে আমরা যে পেস্টটা বানিয়েছি সেই পেস্ট দেব, নুন দেব, হলুদ দেব আর আর এগুলো আর একটু কাঁচা পেঁয়াজ দিয়ে এগুলোকে একসাথে সেদ্ধ বসিয়ে দেবো। আমরা এখানে দুটো সিটি দেব। আর অন্যদিকে কড়াই গরম করতে বসাবো, তার মধ্যে দেবো তেল। যেহেতু ম্যারিনেশনে তেল দিয়েছি সেই জন্য এখানে একটু অল্প তেল দিতে হবে। তারপরে দেব হচ্ছে গোটা দুটো তেজপাতা, জায়ফল আর কটা এলাচ, সেগুলো হালকা হলেই আর দেব জয়িত্রী, সেগুলো হালকা হলেই তার সঙ্গে দেব কাঁচা পেঁয়াজ, কুচনো কাঁচা পেঁয়াজটা দেব। যতক্ষণ না কাঁচা পেঁয়াজটা হালকা হালকা ব্রাউন কালার আছে ততক্ষণ ভেজে যেতে হবে। যখনই পেঁয়াজটা কালার চেঞ্জ করে হালকা হালকা ব্রাউন কালারের হবে, তার মধ্যে আমরা দিয়ে দেবো সে আদা রসুনের পেস্টটা। আদা রসুনের পেস্ট দেবো, তিন চার চামচ পেস্ট দিতে হবে। ভালো করে আবার মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে তারপর আমরা তার মধ্যে দিয়ে দেবো কেটে রাখা টমেটো। আবারও মশলাটাকে ভালো করে কষাবো আমরা।
তারপরে তার মধ্যে দেবো হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে আবার মশলাটাকে ভালো করে আমরা কষাবো। তার মধ্যে দিয়ে দেবো সে ম্যারিনেট করা মাংসটা, দিয়ে ভালো করে কষাতে হবে। হাই আছে প্রথমে দশ মিনিট ভালো করে কষিয়ে তারপরে মিডিয়াম টু লো আছে আবার কষাতে হবে। কষানো হয়ে গেলে তার মধ্যে ফেটানো টক দই দিতে হবে তিন চার চামচ, দিয়ে আবারও মাংসটা ভালো করে কষাতে হবে। টক দই দেওয়ার সময় মনে রাখতে হবে যেন গ্যাসের গ্যাসটা যেন হাই ফ্লেমে না থাকে, মিডিয়াম টু লো ফ্লেমে যেন থাকে। তারপরে মাংস থেকে যখন জল ছেড়ে দেবে আর যখন তেল চলে আসবে তখন মাংসটাকে ভালো করে আর একটু কষিয়ে নিতে হবে। তারপরেতে সেই মাংসটাকে প্রেশার কুকারে রেখে চারটে থেকে পাঁচটা সিটি দিতে হবে। ব্যাস, সিটি হয়ে গেলে যে সেদ্ধ করা আলুগুলোকে মাংসর মধ্যে দিয়ে আবারও ভালো করে জল জল তো ছিলই, ফুটিয়ে নিতে হবে। তারপরে ব্যাস আমাদের রেডি গরম গরম মটনের ঝোল। সেই ঝোলটাকে বাটির মধ্যে দিয়ে সার্ভ করতে হবে। আমার মটন কারির রেসিপি তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও, আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। বাই।